হযরত আকিকার জন্য ছেলের দুইটি ছাগল এবং মেয়ের জন্য একটি ছাগল, এই জায়গায় ইসলাম ছেলে এবং মেয়ের এভাবে কম বেশি তফাৎ কেন করলো? খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ছেলের জন্য দুইটি হলে মেয়ের জন্য একটি কেন? এখানে কি ইসলাম মেয়েকে ছোট করে দেখলো? না ভাইজান, এখানে আসলে মেয়েকে ইসলাম কখনোই ছোট করে দেখেনি। ইসলাম মেয়েদেরকে যতটা প্রাধান্য দিয়েছে, প্রায়োরিটি দিয়েছে, অন্য কোনো ধর্মে পৃথিবীর এতটা প্রায়োরিটি প্রাধান্য মেয়েদেরকে দেয়নি। এখানে যে বিষয়টি ইসলাম দেখেছে, দেখুন আকিকার মূল উদ্দেশ্য কি? আকিকার মূল উদ্দেশ্য হচ্ছে বিপদ আপদ থেকে যেন আপনার আমার সন্তান বেঁচে থাকতে পারে, ভালো থাকতে পারে, এই জন্য আকিকা দেওয়া হয়। আল্লাহ তাআলা আকিকার কারণে বালা মুসিবত বিপদ আপদ উঠিয়ে নেন, দূর করে নেন। এখন আকিকার যেই উদ্দেশ্য, এটা আসলে ছেলের ক্ষেত্রে কতটা আর মেয়েদের ক্ষেত্রে কতটা। দেখুন, ছেলেরা অলওয়েজ ইসলামের হুকুম মতে বাহিরে থাকবে, তারা কাজ করবে বাহিরে ফিল্ডে, আর মেয়েরা সবসময় ঘরের মধ্যে থাকবে। আপনি একটু বলুন তো, বাহিরে বিপদ আপদ বালা মুসিবত বেশি নাকি ঘরের মধ্যে বেশি? অবশ্যই বলবেন হ্যাঁ, বাহিরে বিপদ আপদ বালা মুসিবত হওয়ার আশঙ্কা সম্ভাবনা বেশি। তো এই জন্যই আসলে ছেলেদের জন্য দুইটা, যেন তার বালা মুসিবত একটু বেশি দূর হয়। আর মেয়েরা যেহেতু ঘরে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রপারলি সেফ বাহিরের তুলনায়, তো সেই জন্য মেয়েদের ক্ষেত্রে একটাই ইসলাম দিয়েছে। আসলে ইসলাম যেটাই বলেছে, যেটাই করেছে, সেটার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে, যেটা কখনো কখনো আমরা বুঝি, কখনো কখনো বা আমরা বুঝতে পারি না। কিন্তু ইসলাম অলওয়েজ ঠিক, আমরাই মাঝে মধ্যে ব্যাঠিক হয়ে যায় আমাদের না বোঝার কারণে। তো যাই হোক, আপনি প্রশ্ন করেছেন, এরকম অনেক কিছুই আমাদের মাথায় ধরবে না বা আমাদের যুক্তিতে ধরবে না। যুক্তিতে ধরলেও আমরা মানব, আর যুক্তিতে না ধরলেও আমরা মানব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার এবং আমল করার তৌফিক দান করুক।